সম্মানিত প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যেখান থেকে আমার ইউজার ভাইয়েরা আছেন, যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা সবাই ইউটিউব বা ফেসবুকে সবাই কাজ করি। আসলে আমরা কাজ করতে এসে যেন এমন কোনো কথা যেন কেউ কোনো ইউজার যেন না বলি, যেন কারো মনে যেন কষ্ট না আসে। আসলে সবাই এখানে আমরা হয়তো একটা আশা নিয়ে এসেছি, হয়তো কারো আশা পূরণ হতে পারে, আবার কারো আশা পূরণ না হতে পারে, আরও আবার কেউ কিছু কাজ করে চলে যেতে পারে। কারণ এখানে একটা ধৈর্যশীলের জায়গা, সবাই হয়তো ধৈর্য হয় না, হয় না ওই কারণে, কারণ সবার তো কাজ আছে, সবার ফ্যামিলি আছে, ফ্যামিলিগত কাজ আছে, অনেক ধরনের কাজ। যেহেতু এখানে সময় দেওয়া অনেকের সম্ভব হয় না, হয়তো আমারও হচ্ছে না। দেখতেছি আমিও মাঝে মধ্যে ভিডিও পোস্ট করতে পারি না, মাঝে মধ্যে করি, কারণ এখানে অনেক লম্বা সময় ধরে সবাই কাজ করে। তো সুতরাং বলবো, আপনারা যারা নতুন বা পুরান সবাইকে বলবো, ইউজার ভাইয়েরা কাউকে এমন কোনো কথা বলবেন না যে মানুষের মনে কষ্টে আছে, এরকম কোনো বার্তা দিবেন না, এরকম কোনো ভিডিও পোস্ট করবেন না। কারণ আজকে আপনি আছেন, কালকে নাও থাকতে পারেন। কারণ আপনাকে সবাই যখন চিনে যাবে, এই ইউটিউব অনেক জায়গায় আপনার সাথে পরিচিত হয়ে যাবে, কিন্তু আপনার কথাগুলো সবাই শুনে তখন বলবে এই লোকটার কথা কিন্তু ভালো ছিল না। তো আপনি আপনাদেরকে বলবো, এমন কোনো পোস্ট করবেন না যে মানুষের মনে আঘাত আসে, এমন কোনো কথা বলবেন না যে মানুষের মনে আঘাত আসে। সুতরাং সবাইকে যেন আপন করে পান, সবার যেন ভালোবাসা পান, ওইরকম কথাবার্তা ওইরকম আচরণ করবেন। আশা করি আমার ইউজার ভাইয়েরা আমাকে বুঝবেন। প্রিয় ভাই বোনেরা আমার, আমি কারো মনে কষ্ট দিতে চাই না, আমি কারো কষ্ট নিতে চাই না, কারণ অনেক কষ্ট পেয়েছি আর অনেক কষ্ট মানুষকে দিয়েছি। সুতরাং সেই জন্য এখন থেকে আর যেন কারো কষ্ট না পায়, যেন কাউকে কষ্ট না দিই, সেই নিয়ম নীতি করে একটু চলার চেষ্টা করি। এরই মাঝেও যদি আমার যদি কোনো জায়গায় যদি ভুল থাকে, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটাই হলো আপনাদের কাছে আমার চাওয়া। প্রিয় ভাই ও বোনেরা আমার, কিন্তু সুন্দর করে কাজ করবেন, সুন্দর করে কাজ করে এগিয়ে যাবেন। এটাই হলো আমার চাওয়া, হয়তো আপনারও চাওয়া। কাজ করে জয়যুক্ত হতে পারেন বা না পারেন, কাজ করে যান, ফাঁকে ফাঁক হইলে করে যান, একটু দেরিতে হইলে করে যান, দিনে একটা দুইটা তিনটা হলে ভিডিও দেন, হয়তো একটা ফটো দেন, যাই দেন, কিন্তু আপনি কাজটা ছেড়ে দিবেন না, যতই সময় লাগুক। কাজ করে গেলে আপনি একদিন না একদিন এর বেতন আশা করা যায়, হয়তো একটু ভালো সুফল আশা করা যায়। ওই জন্য বলবো আপনার সবাই ভালোভাবে কাজ করে যাবেন, কাজের উপরে আশা রেখে যাবেন, একদিন যেন সফলতা আশা করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। প্রিয় ভাই বোনেরা আমার, আসসালামু আলাইকুম।